কি বলবো, আল্লাহর কোরআনের সাথে মানুষ কোনো মিল নাই। আল্লাহ তাআলার কোরআন বলে কি আর আমরা করতেছি কি, কোনো কাজেই তো মিল নাই। না আছে পারিবারিক জীবনে মিল, না আছে রাষ্ট্রীয় জীবনে মিল, না আছে সমাজ জীবনে আমাদের মিল। আল্লাহর কোরআন বলে কি আর আমরা করতেছি কি, একটাবার চিন্তা করে দেখছেন? আল্লাহ তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, হে ঈমানদারগণ, হে মুমিনেরা, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আওয়িল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সাক্ষ্য দানকারী হও। কার উদ্দেশ্যে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহর উদ্দেশ্যে তোমরা সাক্ষ্য দানকারী হও। আল্লাহ তাআলা বলেন, ইয়াকুম ইয়াকুম গনিয়ান আও আকিরান ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা সুবিচারওয়ালা হয়ে যাও। হে ঈমানওয়ালারা, তোমরা ন্যায় পরায়ণ হয়ে যাও, তোমরা মানুষের উপর সুবিচার করো, তোমরা মানুষের উপর জুলুম করো না। আল্লাহ তাআলা বলেন, সুবিচার প্রদানকারী হও, যদিও তোমার মা হয়, বাদী যদিও তোমার বাবা হয়, যদিও তোমার মা হয়, যদিও তোমার বাবা হয়, যদিও তোমার আত্মীয় স্বজন হয়, যদিও তোমার খুব কাছের মানুষও হয়, আল্লাহ বলেন সুবিচার প্রতিষ্ঠা করো। আল্লাহ তাআলা বলেন যদিও প্রভাবশালী হয়, যদিও সে বিত্তবান হয়, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। আমি আল্লাহ কি তার জন্য যথেষ্ট। খবরদার, তোমরা তোমাদের খেয়াল খুশি অনুসারে কিন্তু বিচার করবা না, তোমাদের খেয়াল খুশি অনুসারে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবা না। অথচ আমাদের বাংলার জমিনে আজকে অহরহ হইতেছে, বাংলার জমিনে রাষ্ট্রীয়ভাবে বিচার বেচা কিনা হইতেছে, সামাজিকভাবে বিচার বেচা কিনা হইতেছে, পারিবারিক ভাবেও আজকে বিচার বেচা কিনা হইতেছে। মা সন্তানের উপর জুলুম করতেছে, সন্তান মায়ের উপর জুলুম করতেছে। আজকে আজকে আমরা কোথায় আছি? আল্লাহর কোরআন কি বলে আর মানুষ কি বলে? তো মুনাফিক কারা? আজকে যে মুনাফিকের আলোচনা, মুনাফিক কাদেরকে বলে? এমন কষ্টদায়ক বিষয়, মুনাফিক কারা? যারা নাকি আমাকেও ভালো বলে, সামনাসামনি আমাকে খুব ভালো বলে, কিন্তু ভিতরে ভিতরে মুনাফিকি। আজকে মুনাফিকের আলামত সারা দেশে ছড়াই গেছে, সারা পৃথিবীতে ছড়াই গেছে। মুনাফিক আজকে এমন অবস্থা। কষ্ট তখন হয় যখন কোনো মুমিন পাঁচ ওয়াক্ত নামাজি এবং সুন্নত লেবাসওয়ালা কোনো মানুষ যখন মুনাফিকি করে, হ্যাঁ, নিজেকে দিনদার মনে করে মুনাফিকি করে, তখনই বেশি কষ্টটা লাগে। হ্যাঁ, কোনো নাস্তিক যদি করে, কোনো সুদখোর, ঘুষখোর, জিনাখার, ব্যভিচারী, এগুলো এরা যদি করে, যতটুকু কষ্ট লাগে তার চেয়ে বেশি কষ্ট লাগে যারা নাকি লেবাসধারী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ, যেমন ইমাম সাহেব, উদাহরণস্বরূপ ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, আপনি ইমাম সাহেবের সাথে খুব ভালো আচরণ করতেছেন, খুব ভালো, আমাদের ইমাম সাহেব ভালো, সুন্দর, তেলাওয়াত সুন্দর, আখলাক চরিত্র ভালো, কিন্তু ফিসকিয়ে দিয়ে দেয় কইতেছেন এটার মতো বদমাইশ, এটার মতো বেয়াদব, এটার মতো আখলাকহীন একটা হুজুর আর পাই নাই, দেখি নাই। তাহলে কি হলেন আপনি? নামাজও পড়লেন, আবার যে হুজুরের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ওই হুজুরের বিরোধিতাও করলেন। রসুলের জামানায় ছিল এমন মুনাফিক। কি হলো এই নামাজ দিয়ে? কি হবে আপনার? কি হবে এই নামাজ দিয়ে আপনার? এই ইমানদারের মানে কি? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে মুনাফিকের আলামত তুলে ধরলেন। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। ও বন্ধু, আপনি জানায়া দেন, আপনি কি? আপনি জানায়া দেন, মুনাফিকদেরকে সুসংবাদ দাও, মুনাফিকদেরকে সুসংবাদ জানায়া দেন, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। যারা এই সমস্ত মুনাফিকি করে, হেতার লগে বালা এতার কথা হেতার কথা লাগে, হেতার লগে বালা হেতার কথা হেতার লগে লাগে। আর রাসূল আপনি জানাইয়া দেন, এদের জন্য রয়েছে কঠিন আযাব, কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি ব্যবস্থা আমি আল্লাহ এদের জন্য করে রেখেছি। এদের নামাজ কোনো কাজে আসবে না, এদের হজ কোনো কাজে আসবে না, এদের কোনো ইবাদত আমি আল্লাহ দরবারে কাজে আসবে না। কেননা আল্লাহ তাআলা কাফের উন্নতি করে, কাফেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেয়। কোন কোন ঘটনার মধ্যে আসছে আল্লাহ তাআলা কাফেরদেরকে হেদায়েত দেয়, কিন্তু মুনাফিকরা হেদায়েত প্রাপ্ত হয় না। মুনাফিকরা কাফেরের চেয়েও এত জঘন্য আল্লাহ তাআলার কাছে, কাফেরের চেয়েও কি মুনাফিকরা বেশি অপছন্দনীয় আল্লাহ তাআলার কাছে। কিন্তু আজকে আমাদের 100%-এর মধ্যে 99% আজকে আমরা মুনাফিক, নিজেও করতে পারতাম না। সম্মানিত হাজিরিন, কষ্টে বুকটা ফেটে যায়। আজকের জমানার মধ্যে কি অবস্থা হইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেয়।